এটা হচ্ছে ওপরের খোলা বাজার, অনেকটা আমাদের কারণ বাজারের মতো, কিন্তু অনেক পরিপাটি পরিচ্ছন্ন। এখানে আমার কেনার আসলে কিছু নিয়ে আসছিলাম, অন্য একটা কিছু কেনার জন্য, সেটা পাচ্ছি না। তো একটা মজার জিনিস চোখে পড়লো, এখানে অনেক মাটির খেলনা আছে। এই যে জুতাগুলো দেখতে পাচ্ছেন, মাটির জুতা, এগুলো জাস্ট শো পিসের জন্য, খুবই সুন্দর লাগলো। আর হচ্ছে আরেকটা মজার জিনিস, পয়লা বৈশাখে আমাদের গ্রামগঞ্জে যে মেলা বসে, সেই মেলার জিনিসপত্র এখানে। মেলার মধ্যে মাটির পুতুল, মাটির কুকুর, বেড়াল, ঘোড়া, হাতি, সব খরগোশ, কিছু অনেক কিছু রয়েছে। খুবই সুন্দর, মানে দেখে আমার কিনতে ইচ্ছা করতেছিল, কিন্তু আসলে এগুলা কিনে আমার কোনো লাভ নাই, কারণ আমি এই শহরে ব্যাচেলর। আপনাদেরকে ভিডিওটা দেখালাম, দেখেন কত সুন্দর ভিডিও, কত সুন্দর করে এরা বানাইছে। মনে হলো যে বাংলাদেশের পয়লা বৈশাখের মেলাতে আছি আমি। বেতের জিনিসপত্র আছে এখানে, তারপরে মাটির আরো অন্যান্য অনেক জিনিস আছে এখানে। দেখেন মাটির মটকা ফটকা যা আছে সবকিছু আছে। বেতের জিনিসগুলা, বাঁশের জিনিসগুলা খুবই সুন্দর। এগুলো বেত না আসলে বাঁশ। এগুলো হচ্ছে সিরামিকের বা মাটির, জানি না কি। আমি এমন টাইমে আসছি, এখন হচ্ছে বিকাল প্রায় আটটা বাজে, তো সবই বন্ধ হয়ে গেছে, সবাই দোকান ক্লোজ করতেছে, তরকারি বাজার টাজার সব আছে এখানে। তবে অবশ্যই বাজারে একদিন সকালে আসছিলাম আমরা, অনেক সবজি, পেঁয়াজ, আলু, যা যা প্রয়োজনীয় খাবারের লাগে সব কিনে নিয়ে গেছিলাম। ভাই বাংলাদেশি, এই একজন বাংলাদেশি ভাই পাইলাম। কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই।
আরেক ভাই আছে এই যে ভাই, মার্কেট বন্ধ হয়ে গেছে, আসছিলাম একটু টুকটাক কেনার জন্য, আর ইলেকট্রিক মার্কেট পুরাই বন্ধ হয়ে গেছে।
হুম,
এখন সবই বন্ধ।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি কাপাসিয়া।
কাপাসিয়া। ভাইয়ের বাড়ি কাপাসিয়া। ধন্যবাদ ভাই, দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ ভাই।
আপনি কোথায় আপনি কোথায় বাড়ি পড়ছে?
হ্যাঁ, আমার হচ্ছে মুন্সিগঞ্জ জেলা।
আপনি কোন ডিস্ট্রিক্ট পড়ছে? মুন্সিগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, টাঙ্গাইলের ভাই।
আমার টাঙ্গাইল। টাঙ্গাইল।
তো ভাই বাজার তো বন্ধ হয়ে গেছে, কেনাকাটা করতে পারলেন?
এই তো কিছু কেনাকাটা করলাম, আলু।
আচ্ছা, আজকে আমার ছুটির দিন তো, তাই একটু ঘুরতে বাইরেছি, আর একটু ইলেকট্রিক মার্কেটে যাবো, কিন্তু মার্কেট বন্ধ হয়ে গেছে।
আচ্ছা,
ওইটা Bucharest old town.
আপনি কোথায় আছেন? Old town.
হ্যাঁ হ্যাঁ, এই কাছেই, বেশি দূরে না।
এই যে ওল্ড টাউনে যে থাকে, ওই তো ওল্ড টাউনে যে এই যে আমাদের কাউসার ভাই থাকে।
আচ্ছা আচ্ছা, দেখা হবে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। ওকে।
যাই হোক, এটা হচ্ছে সেই ওবর মার্কেট। এটার মধ্যে আমি জানি বাংলাদেশি ভাইয়ের এক দোকান আছে, কিন্তু খুঁজা পাই নাই, সেদিন খুঁজছিলাম। দেখি আজকে যায়া ভিতরে কতটুকু খোলা আছে বা পাই কিনা। সব বন্ধ।
যাই হোক, আরেকদিন খুব সরগরম থাকে এই বাজারটা, আরেকদিন ইনশাল্লাহ আসবো, আপনাদের দেখাবো এই বাজারটা। তারপরে বাজার, এই মার্কেটের বা দোতলার উপরে অনেক মুদি দোকান, সুপার শপের মতো আছে, প্রয়োজনীয় যা লাগে সব আছে এখানে। এক কথায় আমাদের বাংলাদেশে ঢাকার কারণ বাজারের মতো এখানে এমন কিছু নাই যে আপনি পাবেন না। হুম, এখানে বাইরে অনেক দোকান বসে, সব বন্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর হচ্ছে কি একটা অনুরোধ রইল, আমার পেজটাকে দয়া করে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে রাখবেন। আর অনেক ভিডিও নিয়ে আস আসবো আপনাদের মাঝে। যারা বুখারেস্টে আসবেন তারাও, তাদের উপকার হবে এই মার্কেটটা দেখে রাখলে। আর যারা বুখারেস্টে থাকেন অনেকেই জানেন না বা নতুন আসছেন, তারাও আসতে পারবেন এখানে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।